হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আমি কিছু কথা বলি। আমরা মেলায় ঘুরতে এসেছিলাম। মেলায় ঘুরতে এসে অনেক ভালো লাগছে। অনেক লাইটিং করে সাজানো হয়েছে মেলাটাকে, দেখতেই পারছেন আপনারা। অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছিল। আসলে এক কথায় বলতে আমি বলার মতো না, না দেখলে বুঝতে পারবেন না আপনারা। কত সুন্দর করে সাজিয়েছিল, গান বাজনা অস্থির। মানে মেলায় এত এত সুন্দর জিনিস উঠেছিল যা বলার মতো না। আমি দেখলাম, দেখে অনেক মজা করছিলাম। মেলার ভিতরে আমাকে ঘোরানো নিয়ে গেল, নৌকায় উঠলাম, দোল খেলাম, মানে অনেক কিছু উঠেছে। চরকি উঠলাম, আসলে চরকির ভিডিওটা করি নাই। তারপর চুড়ির দোকানে গেলাম, উফ, অস্থির অস্থির চুড়ি দেখে আমার ভালোই লাগছিল। পছন্দের মানুষের জন্য নিয়ে যেতে চাইছিলাম, অবশ্যই নিব, কিন্তু যাওয়ার আগের দিন, এখন না, বুঝতেই তো পারছেন। পছন্দের মানুষের জন্য জিনিস কিনলে কতটা ভালো লাগে। অবশ্যই আপনারাও কিনবেন, ভালো লাগবে, নিয়ে দিলে আরও খুশি হবে। আসলে সেরকম কিছু না, আমি চুড়ি কিনতে চাইছি, কিন্তু আমার ভালো লাগছিল না যে পরেই কিনবো, পরেই কিনবো, এখন কিনবো না। আসলে চুড়ির ডিজাইনগুলো এত সুন্দর ছিল যা আমার দেখতেই মন চাইছিল। পরে গেলাম আমার শক্তি পরীক্ষা করতে, দেখলাম অনেক মানুষই মজা করে ঘুষি দিচ্ছে, আম্বো একটা দিব, দেওয়ার জন্য প্রস্তুত হলাম। টানা টুনা দিয়ে ঠাস করে একটা ঘুষি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। এবার দিব আমি, একেবারে এমনভাবে প্রস্তুত হচ্ছিলাম, এই ডিশকে অস্থির লাগছিল মেরে আমার, দেখতেই তো পারছেন। কিন্তু না, 300 তুলতে পারলাম না, আমার শরীরে অনেক রাগ হলো। এবার আমি 1000 তুলেই ছাড়বো। এবার আবার প্রস্তুতি নিয়ে অনেক সজোরে একটা ঘুষি মারলাম, আর দেখছিলাম দ্রুত গতিতে খালি উঠতেই থাকছে, উঠতেই থাকছে। আমার অনেক ভালো লাগছিল। আসলে এত দ্রুত গতিতে উঠছিল, আমি মানে আমার কতটা শক্তি, আমার ভিতরে একটা ফিলিংস এসে গেছিলো। ও অসাধারণ। এক দ্বিতীয় ঘুষিতে আমি 999 তৈরি করতে পেরেছিলাম। আর এত এত মেলার মধ্যে জিনিস উঠেছে, মানে দেখতেই পারছি অনেক অনেক সুন্দর জিনিস, খেলনা, অস্থির লেভেলের কিছু খেলনা উঠেছে, কুমির উঠেছে, ও খেলার বল দেখে আমার এত ভালো লাগছিল। আসলে মেলা তো মেলা না, একেবারে জমিয়ে উঠেছে। দেখেন এত এত ডিজাইনের জিনিস, অস্থির। এই কুমির দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর খাবার দাবারের কথা কি বলবো, অস্থির অস্থির খাবার উঠেছিল, যা খেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি। বোম্বাই মরিচ দিয়ে ফুচকা খেয়েছিলাম, অস্থির লেগেছে আমার কাছে।